সবাইকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনা হচ্ছে উচ্চ মাধ্যমিক বাংলা দ্বিতীয় পত্রের একটি বিশেষ অংশ নিয়ে, এবং সেই অংশটার নাম হচ্ছে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এই বিষয়টা অনেক কঠিন এবং অনেকেই এটাতে ভুল করে। কারণটা হলো, আমরা প্রায় কথা বলার সময় অনেক ধরনের ভুল করে বসি, কিন্তু আমরা নিজেরাও জানি না আসলে এটা ভুল। সেটা কীরকম জানো? ধরো আমরা বললাম আমি অনেকগুলো সমস্যার মধ্যে আছি, শুধুমাত্র তুমিই পারবে আমাকে এই সমস্যা থেকে উদ্ধার করতে। এই বাক্যের মধ্যে বেশ কিছু ভুল আছে, খেয়াল করে দেখো। আমি যখন বললাম আমি অনেকগুলো সমস্যার মধ্যে আছি, এটা ভুল। কেন বলো তো? অনেক একটি বহুবচনবোধক শব্দ, গুলো সেটাও একটা বহুবচনবোধক শব্দ। তাই দুইটি বহুবচনবোধক শব্দ একসাথে বলার পরে বাক্যটি আর শুদ্ধ থাকে না। বাট বাক্যটি আমরা অনেক সময় ব্যবহার করি, তার মানে এটা প্রয়োগ করি, বাট এটা ভুল, সে কারণে এটা বলা হচ্ছে অপপ্রয়োগ। তাহলে এটা শুদ্ধরূপ হচ্ছে আমি অনেক সমস্যার মধ্যে আছি। তারপরের বাক্য যেটা বললাম আমি, শুধুমাত্র তুমিই পারবে এই সমস্যা থেকে আমাকে উদ্ধার করতে, এই বাক্যটার মধ্যেও ভুল আছে। শুধুমাত্র হবে না, হবে শুধু। কেন দেখো, শুধু আর মাত্র একই কথা, তাই একই ধরনের অর্থবোধক শব্দ বারবার ব্যবহার করা যাবে না। তাহলে শুদ্ধরূপ হলো এরকম, আমি অনেক সমস্যার মধ্যে আছি, শুধু তুমিই পারবে এই সমস্যা থেকে আমাকে উদ্ধার করতে। এরকম আরো অনেক ধরনের মজার বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি। দেখো, আমি অপপ্রয়োগের যদি বেশ কিছু সূত্র তৈরি করতে চাই বা দেখতে চাই, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে বহুবচনের অপপ্রয়োগজনিত ভুল। দেখা যায় প্রায় প্রতি বছরই এই যে অংশটা, মানে এই সূত্রটা যেটাকে আমরা বলছি বহুবচনের অপপ্রয়োগজনিত ভুল, এটা থেকে একটি প্রশ্ন বোর্ড পরীক্ষায় চলে আসে। সে যে কোনো বোর্ডেই হোক না কেন, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এই জিনিসটা, এই সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এটার সূত্রটা হচ্ছে এরকম, একটি বাক্যে একাধিক বহুবচন বসবে না। যদি একটি বাক্যে একাধিক বহুবচন থাকে তখন বাক্যটি ভুল হয়, আর এটা শুদ্ধরূপ হচ্ছে তখন এরকম। দেখো, ক্লাসে অনেক ছাত্রছাত্রীরা এসেছিল, এটা ভুল। কেন ভুল আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো দেখো এই অংশটা অনেক এবং এই অংশটা ছাত্রছাত্রীরা, এখানে আমরা দুইটি বহুবচন পাচ্ছি, তাই বাক্যটি ভুল। তাহলে সেই ক্ষেত্রে আমাকে এই রাটা ফেলে দিতে হবে, তখন বাক্যটা দাঁড়াবে এরকম, ক্লাসে অনেক ছাত্রছাত্রী এসেছিল। এটা একদম সহজ, আশা করি বুঝতে পেরেছ। এরকম আরো কিছু এক্সাম্পল আমরা একটু দেখতে থাকি। ধরো আমরা এখানে একটা সেন্টেন্স পেলাম, সকল সভ্যগণ সভায় উপস্থিত ছিলেন। তাহলে দেখো সভ্যগণ এটা একটা বহুবচনবোধক শব্দ, সকল এটাও একটা কি বহুবচনবোধক শব্দ। তাই আমরা জানি দুইটি বহুবচন একসাথে বসবে না, সেই ক্ষেত্রে আমরা এটা ফেলে দিই, তখন বাক্যটা দাঁড়াচ্ছে এরকম, দেখো, সকল সভ্য সভায় উপস্থিত ছিলেন। কি দাঁড়াচ্ছে বাক্যটা? সকল সভ্য সভায় উপস্থিত ছিলেন। তার মানে একটা বহুবচন রেখেছি, পরেরটাকে আমরা এক বচন করে দিয়েছি। এর পরের বাক্যটা একটু খেয়াল করে দেখলে দেখতে পাচ্ছি সকল ছাত্রগণ, স্যার বুঝতেই পারছো এটা এবং এটি কয়টি বহুবচন আছে এখানে? দুইটি বহুবচন আছে। তাহলে আমরা জানি দুইটি বহুবচন পাশাপাশি বসবে না, তাহলে সেই ক্ষেত্রে এটা শুদ্ধরূপ অনেকটা এরকম হবে যে সকল ছাত্র পাঠে মনোযোগী নয়। তাহলে সূত্র কি ছিল? একটি বাক্যে দুইটি বহুবচন বসবে না, বসলে বাক্যটি ভুল হবে। ঠিক আছে। তারপরে শিক্ষক অন্যান্য বিষয়সমূহের আলোচনা করলেন। অন্যান্য শব্দটি বহুবচন বোধক, বিষয়গুলো শব্দটাও বহুবচন বোধক। তাহলে দুইটা বহুবচন আমরা এখানে দিচ্ছি না, তাহলে বিষয়টা এভাবে দাঁড়াবে যে শিক্ষক অন্যান্য বিষয়ের আলোচনা করলেন, শিক্ষক অন্যান্য বিষয়ের আলোচনা করলেন, তখন শুদ্ধ বাক্যটা এরকম দাঁড়াচ্ছে। দেখো আরেকটা, এটা আশা করি তোমরা নিজেরাই পারবে, একবার ভাবো নিজে নিজে যেটার উত্তর কি হতে পারে, শুদ্ধটা কি হতে পারে। সব মাছগুলোর দাম কত, এটা পুরোটাই ভুল, তাহলে এটার দুটো অ্যান্সার হতে পারে, হয় মাছগুলোর দাম কত, অথবা আমরা বলতে পারি সব মাছের দাম কত। তবে সবচেয়ে সুন্দর সব মাছের দাম কত, এটা দেখো সব মাছের দাম কত। তবে তুমি যদি লিখো যে মাছগুলোর দাম কত, তাও শুদ্ধ হবে। পরের প্রশ্নটা, আলোচনার মাধ্যমে সব সমস্যাগুলোর সমাধান সম্ভব, এটাও ভুল, একই ধরনের ভুল। এটা শুদ্ধরূপ হচ্ছে কি, আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান সম্ভব। তাহলে সব এবং সমস্যাগুলো দুটোই একই ধরনের অর্থ নির্দেশ করছে, সেক্ষেত্রে আমরা যে কোনো একটা বাদ দিব। তাহলে আলোচনার মাধ্যমে সমস্যাগুলোর সমাধান সম্ভব এটা হতে পারে, অথবা হতে পারে আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান সম্ভব এটা। পরেরটা একটু কঠিন আছে, একটু খেয়াল করো যেটা শুদ্ধরূপ কি হবে। যাবতীয় লোকসমূহ সবাই উপস্থিত ছিল, কি হবে এটা শুদ্ধরূপ? নিশ্চয়ই তুমি মনে মনে একটা অ্যান্সার নিয়েছো, তবে এটা একটু কঠিন আছে। দেখো আমরা আগে জানি যে যাবতীয় শব্দটি কার সাথে বসে। যাবতীয় শব্দটি বসে বস্তুর সাথে। কার সাথে? বস্তুর সাথে বসে। অথবা আমি বলতে পারি যাবতীয় শব্দটি বসে কোনো ইতর প্রাণীবাচক শব্দের সাথে, মানে মানুষের সাথে বসবে না, মানুষ ছাড়া অন্যান্য যে প্রাণীগুলো আছে, ধরো গরু, ছাগল, পাখি ইত্যাদি, এগুলোর সাথে বসতে পারে। তাহলে আমরা বলতে পারি ইতর প্রাণীবাচক শব্দের সাথে বসে। তাহলে কি বললাম বলতো? ইতর প্রাণীবাচক শব্দের সাথে এবং বস্তুর সাথে যাবতীয় শব্দটা বসে, তবে যাবতীয় শব্দটা ব্যক্তির সাথে বসে না, মানে মানুষের সাথে বসে না।
ওকে, তাহলে সেই সূত্র অনুসারে যাবতীয় শব্দটাকে এখানে দেওয়া যাচ্ছে না, এটার পরিবর্তে অন্য কোনো সমার্থক শব্দ আমাকে ব্যবহার করতে হচ্ছে। তাহলে কি হতে পারে একবার ভাবো। তাহলে বিষয়টা এভাবে দাঁড় করাতে পারি আমরা। দেখো, আমরা বলতে পারি এটা এভাবে যে সকল লোক সভায় উপস্থিত ছিল, আমরা বলতে পারি। এখন আমরা যদি বলি লোকসমূহ সভায় উপস্থিত ছিল, কথাটা শ্রুতিমধুর হচ্ছে না। তাহলে আমরা যদি এভাবে বলি সকল লোক সভায় উপস্থিত ছিল, বিষয়টা আরো অনেক বেশি প্রেজেন্টেবল হচ্ছে, অর্থাৎ শুনতে ভালো লাগছে। ক্লিয়ার? আসো পরের অংশে। স্যার এই ক্ষেত্রে আমার প্রশ্ন হলো প্রাণীকুল শব্দটিকে আমরা এভাবে লিখতে পারি কিনা। দেখো, আমরা বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে কি প্রাণীর সাথে কুল ঠিক আছে, বাট এটার সাথে যাবতীয় বসাতে পারবো কিনা। উত্তর হচ্ছে পারবো। কেন পারবো? কারণ দেখো এখানে মানুষের কথা আলাদাভাবে বলেনি, এখানে প্রাণীকুল বলেছে। তাহলে প্রাণীকুলের মধ্যে সকল প্রাণী চলে আসছে, তাই নয় কি? তাহলে এই ক্ষেত্রে যাবতীয় আমার কোনো সমস্যা তৈরি করছে না, তাহলে এখানে যাবতীয়টা দেওয়া যাচ্ছে। বাট প্রাণীকুল মানে হচ্ছে সকল প্রাণী, তাই না? তাহলে যাবতীয় মানও অনেক অর্থে বা সকল অর্থে, প্রাণীকুলের মধ্যেও কুল শব্দটা বহুবচনকে নির্দেশ করছে, তাহলে আমরা এটা ফেলে দিই। তাহলে কি দাঁড়াচ্ছে? যাবতীয় প্রাণী এই গ্রহের বাসিন্দা। ঠিক আছে? প্রসঙ্গত তোমাদেরকে আরেকটি সুন্দর বিষয় আজকে শিখিয়ে দিই। দেখো, প্রাণী বানানে সবসময় হয় দীর্ঘ ইকার। প্রাণী বানানে কি হয়? দীর্ঘ ইকার। ইনফ্যাক্ট প্রাণীকুল শব্দটা তো দীর্ঘ ইকার বসবে, কিন্তু তুমি প্রাণী শব্দের সাথে আরেকটি যখন অর্থবোধক শব্দ বলবে যেটার আলাদা অর্থ রয়েছে, তখন প্রাণী বানানটা হ্রস্ব ইকার হয়ে যাবে। যেমন ধরো আমি বোঝাতে চাচ্ছি প্রাণী বিজ্ঞানের কথা। দেখো প্রাণী বিজ্ঞান, তখন কি দাঁড়ালো? হ্রস্ব ইকার দাঁড়ালো। কেন এটা হচ্ছে? তার কারণটা হলো যে প্রাণী একটি আলাদা শব্দ, বিজ্ঞানও একটি আলাদা শব্দ। এই দুটো আলাদা শব্দকে যখন আমরা এক করছি, শব্দ তৈরি হয় সমাস বা সন্ধি বা উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে। এটা তখন হয়ে যাচ্ছে সমাসবদ্ধ শব্দ। আর সমাসবদ্ধ শব্দে দীর্ঘ ইকারটা কনভার্ট হয়ে বা পরিবর্তিত হয়ে হ্রস্ব ইকার হয়ে যায়। ঠিক আছে? তাহলে এইভাবে যদি তুমি মনে রাখতে না পারো, তুমি এভাবে মনে রাখতে পারো সহজভাবে যে প্রাণী বানান দীর্ঘ ইকার ঠিক আছে, কিন্তু প্রাণী শব্দটির সাথে পরে যদি আরেকটি অর্থবোধক শব্দ যুক্ত হয় তখন প্রাণী বানানটা হ্রস্ব ইকার দিয়ে হবে। স্যার তাহলে আমাকে একটু বলবেন যে প্রাণীবিদ্যা বানান এটা সঠিক নাকি এটা সঠিক?
নিশ্চয়ই তুমি বুঝতে পারছো বিদ্যা শব্দটা আলাদাভাবে বসতে পারে, তাহলে এটা ভুল আর এটা শুদ্ধ। তাহলে স্যার প্রাণী জগৎ বানান কেমন হবে চিন্তা করে দেখুন তো, নিশ্চয়ই বুঝতে পারছেন প্রাণী জগৎ বানান এইভাবেই হবে। কেন? কারণ জগৎ শব্দটা আলাদাভাবে বসতে পারে, আলাদাভাবে বসতে পারে, এটার আলাদা অর্থ আছে। তার মানে আলাদা একটা অর্থবোধক শব্দ প্রাণীর সাথে যুক্ত হচ্ছে, তখনই আপনি এটাকে হ্রস্ব ইকার করে দেবেন। কিন্তু স্যার আপনি চিন্তা করে দেখেন যে প্রাণীবাচক শব্দটা আমি যদি এইভাবে বলি, স্যার এই বানানটা শুদ্ধ কেন জানেন? কারণ বাচক শব্দের আলাদা অর্থ নেই, যেভাবে আপনি জগৎ শব্দের আলাদা অর্থ বের করতে পারেন। তাহলে আপনার মনে এটাও প্রশ্ন আসতে পারে, স্যার কুল শব্দের তো আলাদা অর্থ আছে। যেমন কুল শব্দের অর্থ আমরা বলতে পারি বংশ, কুল শব্দের অর্থ হতে পারে নদীর তীর, বা কুল শব্দের অর্থ হতে পারে একটা ফল বিশেষ যেটাকে আমরা বড়ই হিসেবে বলে থাকি। কিন্তু স্যার এখানে এই কুল শব্দটা কি বড়ই বা নদীর তীর অর্থে কি ব্যবহার হয়েছে? মোটেও না। কিন্তু এই জায়গায় বিদ্যাটা বা বিজ্ঞানটা বা জগৎটা প্রকৃত অর্থে ইউজ হয়েছে, যেটা ওই শব্দকে নির্দেশ করে। বাট এই জায়গায় কুল শব্দটি বড়ই বা আমরা যে বলছি নদীর তীর, এরকম কোনো কিছুই নির্দেশ করছে না। তাহলে সেটা ওই অর্থে না হয়ে এই কুল বলতে সকল অর্থে ব্যবহৃত হয়েছে। তাহলে এই শব্দটি আলাদাভাবে কখনোই বসে না। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি দেব? দীর্ঘ ইকার। কিন্তু এই জিনিসটি, দুঃখিত, এই শব্দটি বা এই শব্দটি বা এই শব্দটি আলাদাভাবে বসতে পারে বলে এখানে আমরা দিয়েছি হ্রস্ব ইকার। আশা করি এই প্রাণী বানান নিয়ে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। পরেরটা আরো সহজ, সব পাখিরা নীড় বাঁধে না, বাঁধে বানানে একটা চন্দ্রবিন্দু হবে, সব পাখিরা নীড় বাঁধে না। তাহলে দেখো সব একটি বহুবচন বোধক শব্দ, পাখিরা এটাও একটা বহুবচন বোধক শব্দ, এটা একদম সহজ আছে, বুঝতেই পারছো কি হবে? এটার অ্যান্সার হচ্ছে সব পাখি নীড় বাঁধে না। এই ধরনের উদাহরণের শেষ আলোচনা হচ্ছে এটা। এটা একটু কঠিন আছে, দেখি এটার অ্যান্সার কি হবে, একবার তোমরা নিজে নিজে ভাবো। নতুন নতুন ছেলেগুলো কলেজে বড় উৎপাত করছে, এখানে একাধিক ভুল রয়েছে, ভুলটা কি বের করতে পারো কিনা একবার ভাবো। আমি হেল্প করছি তোমাকে। দেখো আমি তোমাকে যখন বলবো এইভাবে সন্দেশ, ধরো কেউ বলল আমি সন্দেশ খাচ্ছি, আমি সন্দেশ খাচ্ছি, তোমার মাথায় আসবে সে হয়তো একটি সন্দেশ খাচ্ছে এমনই বোঝাচ্ছে। কারণ যদি বলা হতো আমি সন্দেশগুলো খাচ্ছি, তখন আমাদের মাথায় আসতো এখানে একটি সন্দেশ নয় বরং একাধিক সন্দেশের কথা বলা হচ্ছে। কিন্তু এই জায়গায় আমি যদি বলি আমি সন্দেশ খাচ্ছি, তখন জিনিসটা এক বচন হয়, বাট আমি যখন বলবো আমি সন্দেশগুলো খাচ্ছি, তখন জিনিসটা বহু বচন হয়। তার মানে সন্দেশ এক বচন, বাট সন্দেশগুলো বহু বচন। আশা করি বুঝতে পেরেছো এটা। এবার আমি একটা ভিন্ন উদাহরণ দিই তোমাকে।
আমি বললাম কি জানো? রাশি রাশি সন্দেশ। আমি বললাম কি বলতো? রাশি রাশি সন্দেশ। এখানে রাশি রাশি সন্দেশ আছে। স্যার আমরা কি বলবো এখানে রাশি রাশি সন্দেশগুলো আছে, নাকি আমরা বলবো এখানে রাশি রাশি সন্দেশ আছে? আমরা বলবো নিশ্চয়ই রাশি রাশি সন্দেশ আছে। তাহলে একটু খেয়াল করো, এই শব্দটা ছিল এক বচন, এই শব্দটা ছিল বহু বচন, তার মানে এটা নিশ্চয়ই এক বচন। কিন্তু আমি রাশি রাশি সন্দেশ খাচ্ছি পুরো সেন্টেন্সটার মধ্যে বহু বচন বোঝায়। কেন জানেন? কারণ হচ্ছে এই জিনিসটা। কারণ কোন জিনিসটা? এই জিনিসটা। রাশি রাশি একটা দ্বিরুক্ত শব্দ। দ্বিরুক্ত শব্দ অনেক সময় বহুবচন নির্দেশ করে। যেমন রাশি রাশি সন্দেশ বলতে অনেক সন্দেশকে বোঝাচ্ছে, রাশি রাশি সন্দেশ বলতে অনেক সন্দেশকে বোঝাচ্ছে, একটি সন্দেশকে বোঝাচ্ছে না। তাই মনে রাখতে পারি আমরা এভাবে যে দ্বিরুক্ত শব্দ একটা সূত্র আমরা নোট করতে পারি যে কি করে বলতো? দ্বিরুক্ত শব্দ কি নির্দেশ করে বলতো? বহুবচন নির্দেশ করে। কি নির্দেশ করে? বহুবচন নির্দেশ করে। আচ্ছা, তো কথাটি কেন জানলাম আমরা? খেয়াল করে দেখবেন এখানে একটা শব্দ আছে নতুন নতুন, এটা একটা দ্বিরুক্ত শব্দ। এই দ্বিরুক্ত শব্দ দ্বারা অবশ্যই কি বোঝাচ্ছে? বহুবচন বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? বহুবচন। তারপর আবার আছে কি ছেলেগুলো, তাহলে এটাও বহুবচন অ্যান্ড এটাও বহুবচন। দুটো বহুবচন থাকার কারণে বাক্যটি অবশ্যই ভুল হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। এখন এটা শুদ্ধরূপ কি হচ্ছে দেখো, তাহলে তুমি লিখতে পারো এভাবে। আচ্ছা, আমরা ডেমোতে দেখাচ্ছি তোমাকে। এটা আমরা লিখতে পারি প্রথমে এটা দেখো, নতুন নতুন ছেলে কলেজে বড় উৎপাত করছে। কি বললাম? নতুন নতুন ছেলে কলেজে বড় উৎপাত করছে, মানে তুমি এটা ফেলে দাও, তুমি এটা ফেলে দাও, শুধু এতটুকু রাখো। এটা একটা অ্যান্সার হতে পারে। অথবা তুমি একটা কাজ করতে পারো কি জানো, তুমি এখান থেকে একটা নতুন ফেলে দাও, এই অংশে ঠিক রাখো। কিন্তু স্যার আপনি একটু দেখলে দেখবেন এখানে আমরা গুলো না লিখে রা রেখেছি। কেন গুলো হয়নি স্যার? এটাকে অপপ্রয়োগ বলি আমরা। ছেলেগুলো কথা বলছে, মেয়েগুলো কথা বলছে, এটা ভুল। কেন ভুল? শিখে রাখো নিয়মটা। আশা করব এই নিয়মটা তোমাকে অনেক হেল্প করবে। স্যার ছেলেগুলো মানে হচ্ছে উন্নত প্রাণী, মানুষকে আমরা বলি কি উন্নত প্রাণী। সূত্রটা হচ্ছে এরকম, উন্নত প্রাণীবাচক, প্রাণীবাচকে অবশ্যই কি হবে? দীর্ঘ ইকার হবে। আচ্ছা আমি একটু ক্লিয়ার করে লিখি বিষয়টা, তোমাদের সুবিধা হবে। ধরো আমি এভাবে বলি বিষয়টা, উন্নত প্রাণীবাচক শব্দের সাথে রা হতে পারে অথবা এরা হতে পারে। আর যদি এটা সাধুরীতির শব্দ হয় তাহলে এখানে কি হবে জানো? গণ হতে পারে। তাহলে রা, এরা, গণ ইত্যাদি বসে। স্যার উন্নত প্রাণীবাচক শব্দ মানে আমরা মানুষের কথা বুঝিয়েছি, তার মানে আমরা মানুষগুলো বলবো না, আমরা বলবো কি মানুষেরা। আমরা ছাত্রর সাথে কি বলবো? ছাত্ররা। আমরা ছেলের সাথে বলবো কি ছেলেরা। বা আমরা যদি সাধুরীতিতে লিখতে চাই তাহলে আমরা বলতে পারি শিক্ষার্থীগণ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে প্রশ্ন নিশ্চয়ই এরকমও আসে যে স্যার গুলোটা কখন হয়? স্যার গুলো ব্যবহৃত হয় কখন জানো? যদি কোনো বস্তু থাকে তার সাথে, ঠিক আছে, বস্তুর সাথে বসে, অথবা কোনো তুমি বলতে পারো ইতর প্রাণী, মানে মানুষ ছাড়া অন্যান্য প্রাণী, গরুগুলো, ছাগলগুলো, বইগুলো, কলমগুলো ইত্যাদি, ঠিক আছে। তাহলে ইতর প্রাণীর সাথে বসে। তাহলে গুলো কখন হয়? ইতর প্রাণীর সাথে হয় অথবা বস্তুর সাথে, মানে গরুগুলো, ছাগলগুলো, হাঁসগুলো, বা আমরা বলতে পারি বইগুলো, কলমগুলো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তবে এই গুলো শব্দটা হচ্ছে চলিত রূপ বা চলিত রীতি, আর এটার একটা সাধুরীতি আছে, সেটা হচ্ছে কি গুলি, ঠিক আছে। এটাও সেম বস্তুর সাথে বসে অথবা কি ইতর প্রাণীর সাথে বসে, তবে এটা হচ্ছে তোমার বলতো কি সাধুরীতি। তাহলে সাধুরীতির শব্দ হচ্ছে গুলি, আর চলিত রীতির শব্দ হচ্ছে কি বলতো গুলো। আর মানুষের সাথে সে অংশে আমরা ব্যবহার করব কোনটা? রা, এরা। এটুক হচ্ছে তোমার চলিত রীতি, আর এটা হলো সাধু রীতি। আমি সংক্ষেপে সাধু আর চলিত লিখলাম, তোমরা সাধু বা চলিত রীতি এভাবে পুরোটা লিখতে পারো। আশা করি এই অংশটা বুঝতে পেরেছ। তাহলে সে অর্থে এখন আমরা যে বাক্যটা লিখছি যে নতুন নতুন ছেলেগুলো, এটা ভুল হয়ে শুদ্ধরূপ লিখতে হবে নতুন ছেলেরা, অথবা তুমি এই গুলোটাকে ফেলে এই অংশটাকে পুরোটাকে ঠিক রাখতে পারো, তখন অ্যান্সার আসছে নতুন নতুন ছেলে। আচ্ছা, বাট এই বাক্যে আরো ভুল আছে, সে ভুলটা কি জানো? এই বানানটা। স্যার এখানে বানান জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আরও কিছু ক্লাস নেব তোমাদের জন্য, যে ক্লাসগুলোতে তোমার বানানের বিষয়ে তোমাদেরকে কিছু কৌশল শিখিয়ে দেব। যেমন ধরো এই যে বানানটা, বড় বানানটা, এটা শুদ্ধরূপ হচ্ছে এইভাবে লিখতে হবে। তাহলে বড় বানান এরকম আর ছোট বানান এই রকম। আরেকবার বলো, বড় বানান এরকম, ছোট বানান এরকম। বাংলা অভিধানে বর্তমানে বেশ কিছু পরিবর্তন এসেছে, অনেক নতুন নতুন শব্দের মানে অনেক শব্দের নতুন বানান হয়েছে, যে বানানগুলো আগে আমরা একভাবে লিখতাম, এখন আমরা আরেকভাবে লিখতে হবে। এবং অপপ্রয়োগের ক্ষেত্রে এই জিনিসগুলো জানা খুবই দরকার। তোমাদেরকে একটা মজার বানান শেখাই, তোমরা আশা করি অবাক হবে এটা শুনে যে গরু বানানটা এখন এটাই শুদ্ধ, তোমাকে এভাবেই লিখতে হবে। আমি এখানে পরিষ্কার করে লিখে দিচ্ছি, দেখো গরু বানানটা কিরকম শুদ্ধ দেখে নাও। এই যে গরু। তাহলে যে বানানগুলো পরিবর্তন হচ্ছে সে বানানগুলো সম্পর্কে ভালো একটা ধারণা থাকতে হবে। আমাদের মোটামুটি আজকের ক্লাস আমরা এখানেই আলোচনা রাখলাম এবং আজকের ক্লাসের আলোচনার মধ্যে আমরা যেটা শিখেছি সেটা কি জানো? সেটা হচ্ছে একটি বাক্যে দুটি বহুবচন বসবে না, বসলে বাক্যটি ভুল হবে। এরকম আমাদের আরও কিছু ক্লাস আসবে। আর আমাদের উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষে অলরেডি অফলাইন এবং অনলাইন ব্যাচে ভর্তি চলছে। তোমাদের বিস্তারিত জানার জন্য এই নম্বরে যোগাযোগ করতে পারবে, zero one six one eight six seven double zero six eight এই নম্বরে ভর্তির জন্য যোগাযোগ করতে পারবে। সবাই ভালো থাকবে, দেখা হবে অন্য একদিন অন্য কোনো বিষয় নিয়ে। Take care.